চা চক্র এবং জরুরি দায়িত্বশীল বৈঠক। এই বৈঠকে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামী উল্লাপাড়া উপজেলা শাখা সম্মানিত সংগ্রামী মজলুম কারা নির্যাতিত আপনাদের ভোটে নির্বাচিত সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ অধ্যাপক শাহজাহান আলী, তিনি অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে হাজির হবেন বলে আমরা আশাবাদী। তো এখানে অনেক কথা শুনলেন। আমাদের যে নমিনি রফিকুল ইসলাম খান, উনি সবসময় দৌড়ের উপরে। রাত্রি 7টায় বা সন্ধ্যা 6টায় ঢাকা থেকে রওনা করেন উল্লাপাড়ার উদ্দেশ্যে, আবার এখান থেকে রাত 12টার দিকে বা 1টার দিকে ঢাকার উদ্দেশ্যে যান। প্রতিদিন চলছে এই অবস্থা। অর্থাৎ উনি দিনে কাজ করেন ঢাকায়, দিনে কাজ করেন বাংলাদেশ, যেহেতু উনি সারা বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, যার কারণে প্রত্যেকটা জেলায় তাকে চায়, উনি নিয়ন্ত্রণ করেন। সেই সাথে যেহেতু তার হোম সেন্টার উল্লাপাড়া, বিভিন্ন জালসা হচ্ছে এখন, আপনারা জানেন ইতিমধ্যে অনেক বড় বড় প্রোগ্রাম, মাহফিল বিভিন্ন প্রতিষ্ঠানে, ওই সমস্ত প্রতিষ্ঠান ওনাকে চান, যার কারণে উনি সন্ধ্যায় ঢাকা থেকে নিজস্ব প্রাইভেট কারে এসে সেই সমস্ত জালসাগুলোতে বক্তব্য দিয়ে আবার রাত্রিতেই তিনি ব্যাক করেন। আমি কয়েকদিন যোগাযোগ করেছি, তার যে পিএস আছে বুলবুল আহমেদ, ওনার সঙ্গে যোগাযোগ করছি। উনি বলেন যে এই তো সবে মাত্র আমরা সকালবেলা আসলাম, ঢাকার বুকে আসলাম, আবার সন্ধ্যার দিকে ফোন করলে উল্লাপাড়ার দিকে যাচ্ছি। এই অবস্থা চলছে। আজকে উনি আমাদের মাঝে থাকার কথা ছিল। আমরা গতকালকে সন্ধ্যার দিকে আমাকে ফোন করলো থানার থেকে, আমাদের উপজেলা সংগঠন থেকে, যে আগামীকাল ভোর 7টায় প্রোগ্রাম, প্রত্যেকটা ইউনিয়ন সভাপতি এবং সেক্রেটারিকে নিয়ে। আমি ফজর নামাজ পড়েছি এই মসজিদে। ফজর নামাজ পড়ার পর 6টা পর্যন্ত তো তালিম বা মোনাজাত দিয়ে চলে। 6টায় এখান থেকে রওনা করে আমি 7টায় অফিসে, বাংলাদেশ জামাত ইসলামের উল্লাপাড়া উপজেলা অফিসে পৌঁছেছি। সেখানে যাওয়ার পর আমি মিটিং করছি, 9টা পার হয়ে গেছে। সেখানে রফিকুল ইসলাম খান উনি আসতে পারেন নাই, যার কারণে জেলা আমিরকে পাঠিয়ে দিয়েছেন। জেলা আমির আমাদেরকে একটা মেসেজ দিয়েছে। এই জেলা আমিরের মেসেজ অনুযায়ী আমার সেক্রেটারি আপনাদের 9টা ওয়ার্ডের সভাপতির সঙ্গে যোগাযোগ করেছেন যে আজকে জরুরি দায়িত্বশীল বৈঠক। আমার মনে হয় এখানে সবাই এসেছেন মনে হয়। হ্যাঁ, সকল সভাপতি আসেন নাই। 8 নম্বরে মালিক ভাই আসছেন, 9 নম্বরে আলম ভাই আসেন না, 7 নম্বরে 7 নম্বর আছেন, 7 নম্বর, 6 নম্বর, বিনায়তপুর 6 নাম্বার, ওখান থেকে আসেন, 6 নাম্বার আসে নাই, 5 নাম্বার আসছেন, 5 নাম্বার রফিক ভাই আসছেন, 4 নাম্বার কুতুব আসছেন, 3 নাম্বার মতিন ভাই, 2 নাম্বারে উকিল ভাই, 1 নাম্বারে শামসুল ভাই আসছিলেন। তাহলে আমার একটা সভাপতি আসে নাই, 9টা ওয়ার্ডের সভাপতিকে আমরা ডাকছিলাম। আপনাদের 10 দিনের জন্য একটা কর্মসূচি দেওয়া আছে, যেটা থানা আমির সাহেব বলবেন এসে। আমি শুধু আপনাদেরকে ধারণা দিই, রফিকুল ইসলাম খান যেহেতু এই এলাকার নমিনি, বগুড়া অঞ্চলে আমাদের সর্বোচ্চ প্রার্থী নির্বাচন হবে। এই বগুড়া অঞ্চল যেখানে 6টা জেলা আছে, এখানে জামাত ইসলামের মানে প্রার্থী সারা বাংলাদেশের চেয়ে এখানে মানে আনুপাতিক হারে বেশি, যার কারণে বগুড়া অঞ্চলের জন্য একটা কর্মসূচি দেওয়া আছে 10 দিনের একটা দাওয়াতি দশক। এই দাওয়াতি দশকের প্রত্যেকটা ডোর টু ডোর, প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা ব্যক্তির কাছে আমাদের ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। সে কোন দল করে ওইটা বিষয় না, ইসলামের দাওয়াতটা সবার কাছে দিতে হবে। সেজন্য ইসলাম মানে আল্লাহর বিধান যেন সে মানে, ইসলাম মানার জন্য সবাইকে উন্মুক্তভাবে, যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।